সবাই চুপ, সবাই চুপ।
তো আমাদের আরজি করে ব্লগটা আছে, সেটার সাথে এটা
বাড়িয়া বসো না।
এটা টোটালি আলাদা,
এরপরে চেংড়িগুলো যাবেন রে, সব চ্যাংড়াগুলো বহুত দিছে।
তোমরা আসবেন, এক এক করে যাবো।
সত্যি কথা বলতে লোকগুলা মানে চ্যাংড়াগুলা খুব লিখেন মানুষের সারা জীবন নিজের মনের কষ্ট এটা লেখিয়া হাসায়।
তুই যাবি, আমরা সবাই একসাথে চলে যাবো।
তোমরা কি ভাবেন যে কষ্ট হয়
হ্যাঁ, তুমি যাবা, আমরা সবাই একসাথে
জোরে করে শোনো না।
না? ইমারও
একবারে শেষ।
শুনে শুনে শুনি, কানে সমস্যা আছে।
অল টাইম ঝগড়া করে, এরকম ভাষা অল টাইম আসে আমাদের, তাও আমাদের হাসাতে হয়। তো যাই হোক, কিন্তু হাসায় না, হাসাটা জীবনে জরুরি কি? হাসাটা জীবনে জরুরি কিনা?
একদম একদম।
সেই টাকা আছে, সেই টাকা আছে, সেই টাকা আছে, সেই টাকা আছে, সেই টাকা আছে। যদি হাসি না থাকে কি লাভ?
রাইট রাইট, একদম একদম।
এই উজ্জ্বল ভাই, এই এই দেখ, এই দেখ, হাতটা তোর দিকেও দেখা, তোরও আছে তো খুব।
হাসিটাও জরুরি, হাসিটাও জরুরি। প্রথম কথা। আর এটাই ম্যাক্সিমাম ওই হাসি, সবাই হাসারে ভাই, গান ওই গান করে না, ওই মাঝে মাঝে হাসায়, সবাই হাসায়, ওই হাসায়, যাই গান করে তাই আজকাল হাসায়। কমেডি খুব পছন্দের একটা জিনিস, এটা দরকার,
একদম।
হয় কি না? আবার যদি এবার আন্দোলন করি, কারণ আন্দোলন তো প্রথম থেকে চালু করছে। তোমরা অনেকেই দেখেন নাই, অনেকে কথা উঠেছে কি উত্তরবঙ্গের ইউটিউবার উঠে গেছে। আরে ভাই, তোমরা দেখেন নাই, তোমরা খারাপটা দেখেন, ভালো করে বিচার করে দেখেন। অনেকেই আন্দোলন আগের থেকে করছে, অনেকেই করছে, তো সেরা ডাইরেক্ট কি করলেন, জাস্টি আরজিকর নাকি আন্দোলন করছে, দেখেন নাই, প্রথম দিনেই করছে, যেদিন আন্দোলন হয়েছে।
সবাই পোস্ট করছে, কিছু না কিছু পোস্ট করছে, সবাই কিছু না কিছু পোস্ট করছে।
মানে স্টাইল আলাদা হতে পারে, প্রমোট করবে।
তোর একটা কোনো ফেমাস,
তোর নামে খারাপ কথা
তুই একটা কোনো ফেমাস কিছু করে দেখা না তোর।
হ্যাঁ, একটা একটা নাচ, একটা নাচ।
এই আন্দোলনটা চালু হয়েছে, আমরা যদি আজকে ইয়ে কি ফাজলামি করে তাহলে কথা খারাপ।
ঠকায় করে দিচ্ছে।
সবাই করে দিয়ে তোমারও করতে হবে।
না, তবে সবাইকে এইটা বলে দাও, ওইটার সাথে এইটা যেন কেউ জোড়া লাগায় না, আন্দোলনের সাথে এইটা যেন সবাইকে বলে দাও।
আচ্ছা, আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, এটা আর আমার দেখো ওরা কত সুন্দর মিল, এরকম মিল আমি কোনোদিন দেখো নাই বাইরে কোনোদিন। মানে এটা সত্যি বারবার দেখা যায় ইউটিউব, উত্তরবঙ্গের ইউটিউবারগুলো সবসময় একসাথে, আর খুব হাসি। তো এই যে আমার এগুলোর মনে হচ্ছে হিংসা নাই বা বিবাদ নাই, এটা কিন্তু রাখা লাগবে। কম্পিটিশন থাকবে, কিন্তু হিংসে বিবাদটা কিন্তু না আসে।
একদম একদম।
একদম একদম।
তোমার কাজ করবেন, মোর।
কাজ করবেন, তোমরা তোমার কাজ করবেন, তোমরা তোমার কাজ করবেন, বাস কথা এটাই।
বা প্রতিটা জিনিসের প্রসার করতে গেলে বড় জিনিসে যাইতে লাগে, কারণ বাংলা ভাষার প্রসার অনেক বড়। বাংলায় বড় বড় শিল্পী আছে, বড় বড় কবি এবং সাহিত্যিক আছে, উমার মতো তো, এবং অন্যান্য ভাষার মানুষকে হামাক ভালোবাসির নাগবে এবং উমাক জানে দিবেন নাগবে যে হামার ভাষাটা অনেক মাধুর্য আছে এবং তোমাও আইসো, হামাক একনা হেল্প করো যাতে হামার ভাষাটা আরো ভালো জায়গা ছড়ে যাবে পাই। অবশ্যই অনেক মানুষ হেল্প করে দিচ্ছে এরা, আর এটার কোনো এখন যুক্তি নেই, কারণ সবাই এলা সোশ্যাল মিডিয়া ইউজ করে, আর সবাই জানে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এলা বর্তমানে এলা মানে অনেক মানুষ এখন স্বতন্ত্র মানসিকতার হয়ে গেছে, যে এলা কাঙো এরকম মনে করে না যে ইনে কোন ভাষায় কথা কচ্ছে, ইনে কোন ভাষায় কথা কচ্ছে। তবুও সেটার উপরে হামার ইউটিউবারগুলো মানে ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, 2019 সাল থেকে 2020 সাল গেলাম। 2020 সালে আস্তে আস্তে হামার Dream Star Studio পড়ে গেল। শুভ ভাই পড়ে গেল।
নাই, নাই, নাই।
আচ্ছা, নাই। তা জয়জিৎ ড্যান্স এবং ড্রিম স্টার স্টুডিওর হাত ধরিয়া মুই তারপরে আবার পুনরায় আর কি, পুনরায় মুই চলে আসলুম নাচ গানের জগতে। মোর জীবনটা আরো রঙিন হয়ে গেল। আসলে comedy is a part of my life। মানে একটা মানে মোর মানে একটা থাকে না যে একটা কয়েনের এপার ওপার, তো মোর যদি কমেডি একটা যদি এপাশ হয়, তাহলে মোর নাচ গান হচ্ছে এপাশ। মোর ছোটবেলা থেকে মোর নাচ গানের সঙ্গে যুক্ত। তো এটাই মানে এটা কোনো কিছু বলার কিছু নাই। তো ওইটা পায় মোর জীবনটা আরো রঙিন হয়ে গেল, মানে প্রেমময় হয়ে গেল। বিভিন্ন ধরনের প্রেমে পড়া শুরু করলুম। অনেক প্রেম করছুং, এটা একদম এটা বলার মতো নয়। যাই হোক, এলা মুই মোর বউ প্রচন্ড ভালোবাসং। আর ভালোবাসা মানুষকে এমন কিছু জিনিস শেখায় যে জিনিসটা অন্য কেউ শেখাতে পারে না। বাবা মার ভালোবাসা অন্যরকম, বউয়ের ভালোবাসা বা প্রেমিকের ভালোবাসা অন্যরকম।
বৌদির জন্য হাততালি।
আজকে মোর মনের কথাটা খুব বেরিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, কারণ লাস্ট পর্যন্ত আমি কথা কওয়া, তোমার আর 5 মিনিট সময় নিম। 2020 সাল প্রায় শেষের দিকে মোর নাচ গানের জগৎটা আরো ভালো ভালো ডেভেলপ হল, বাংলা এবং রাজবংশী প্যারালালি যাওয়া হচ্ছে, যাওয়া হচ্ছে।
আরে ঠিক আছে, আরে ঠিক আছে।
আরে ও, পুরো টিম বেরিয়েছে।
ওরে কইনে
হাততালি প্লিজ। এটা মুই ছোট্ট একটা ডিস্টার্ব করো। মুই এই দুটা লোক দেখি কমেডি করা চালু করছে। মুই হয়তো কমেডি যখন থেকে চালু করছে, তার 2-4 বছর আগে থেকে চ্যানেল খুলতে গিয়ে সবাই খোলে। কিন্তু এই দুটা লোক অল টাইম খুলবে। সিরিয়াসলি, দেখছি।
আরে মুই কি সন্ধ্যা?
সুন্দর। আচ্ছা, কথা হচ্ছে কি, মানে আমার কি, সবাই তো না বন্ধু বান্ধবের মধ্যে সবাই মানে সবার ভালো বিষয় বলা হচ্ছে, তার সবচেয়ে বড় কথা, আমার কিন্তু প্রত্যেকের একটা করে খারাপ গুণ আছে, প্রত্যেকের কম বেশি আছে।
এটা তো বান্ধবী না। কইলো সবাই
এটা ভিডিওতে দেখা যায়, বাস্তব লাইফেও দেখা যায়। এরকম তো সবার আছে, সবার ভালো লাগে, অমুক তমুক হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার কিছু খারাপ জিনিসও আছে। এখন সবাই সিরিয়াস হয়ে গেছে। কি খারাপ? আমরা যা করবো তাই ভালো, আমাদের খারাপ কিছু কিছু নাই।
আছে।
আরে এটা ঠিক কথা।
তোমরা যে সিরিয়াস আছে কি খারাপ করছিস
না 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 না, খারাপ নয়।
একটা মানুষের পজিটিভ নেগেটিভ থাকবে।
না, আমাদের মধ্যে কোনো নেগেটিভ নাই, আমরা অলওয়েজ পজিটিভ। কারণ কি, আমরা সবাই একসাথে আছি। মোর একটা ছোটখাটো ভুল হলে মাসি উজ্জ্বল ভাই সুরেন্দ্র এটা করিস না, মোর একটা ছোটখাটো ভুল তাহলে প্রকৃত মাসি করা সেটা করিস না।
এটা খুব দরকার ভাই, এটা খুব দরকার।
সবাই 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 ছোট, আমরা ভালোটাও বুঝি নিচ্ছি, খারাপটাও বুঝি নিচ্ছি, সেটা কথা না। কথা হচ্ছে কওয়ার মধ্যে কথা সবাই বলছে, আমার তো টিমের না দুই তিনজন নাই, হ্যাঁ দুই তিনজন বলতে অনেকেই নাই। আর মানে মেনলি যেটা উদ্দেশ্যটা সেটা হচ্ছে কি, মানে যে মানে কায় কায় আমার চেনেন আর কায় কায় কাকা চেনেন না, কম বেশি সবাই সবার মুখ তো চেনে, অনেকের হয়তো অনেক ক্ষেত্রে নামটা জানে না বা চ্যানেলের নামটা জানে না।
না।
তো মুই এক এক করে পরিচয় করান। এটা
এই যে ও
ওই সর্বজনীন নায়িকা, তার কারণ হচ্ছে এমন কামও নাই যার সাথে মুই ভিডিও করং নাই।
এই মোর সাথে ভিডিও করি নাই, মিথ্যে কথা। মোর সাথে ভিডিও করি নাই, রাহুলের সাথে ভিডিও নাই, লক্ষ্মীর সাথে ভিডিও নাই, আর কায় কায় ওই বুলবুলের সাথেও নাই।
এলাও করা হয় নাই। মুই যাওয়ার হবে
করবো করবো করবো।
ওই বিকে
এমন কামও নাই যার ভিডিও মুই নাই।
না, মুই রিসেন্টলি দুর্গাপূজা একটা গান নাম, ঠিক আছে?
তোর গান করতে বলিয়া।
ওটা গাঞ্জা বিড়ি খৈনি দারু যত নেশা আছে সব ঠিক আছে গান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, মুই কথা
সেটা ইনভলভ করে তোমাকে
মজা না, তুই একটা ইয়ে জানিস, দুর্বল তুই জানিস।
তিনজনের বদনাম করিচ্ছাং দুইটা করিয়া, একটা হচ্ছে সুশান্ত দা, প্রীতম, উজ্জ্বল।
সব রেডি ছোট ভাই ছুটে ধরে যাইতে হবে। হ্যাঁ।
এরা তিনজন মোক এত জ্বালাইছে, যে কোনো প্রোগ্রামত হোক, যে কোনো অনুষ্ঠানত, যে কোনো শুটিংত, সুশান্ত দা তো ওপেনলি মোক লাথি ঘুরাইছে, যেটার বদলা মুই এলাও নিবার পাং নাই। উজ্জ্বলের কথা তো বাদ দিলাম, একটা মাথা আর প্রীতম দা ওয়ে এমন চ্যাংড়া, মুই যদি রাগ হং ওয়ে আরো বেশি করে উস্কি দেয় যে আরো সিনক্রিয়েট করুক মালটা। এরকম একটা ব্যাপার, মুই বেশি বেশি করে রাগ খাং হইলে আরো কত বড় কথা কয়, বিশেষ করি।
তুমি আমার কলিজার টুকরা রে।
উজ্জ্বল দাদা লাগবে, উজ্জ্বল দাদা।
ওটা তো একবার হয়ে গেছে, অন্য কেউ তোমার চয়েস। কত্থক কর কেউ বুঝবে না, কত্থক কর কেউ বুঝবে না ভাই, ভালো হয়েছে।
মুই আরেকটা কথা কই, প্রীতম দার সাথে যেন শুটিং করে প্রোগ্রামত যায়, ইয়া যে মাইক ধরলে সহজে ছাড়ে না, সেটা তো তোমরা
ও তোমরা কাউ যাবেন না তো? আচ্ছা
এই, এই, ওই, তুই তার সাথে মুই একজন চয়েস করি, তার সাথে তোর ড্যান্স করা হবে।
না না,
ওই
এইটাই ছিল, এইটাই ছিল।
না না না, ওই ওরে বউ জানিস কি ঝগড়া করে।
করুক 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 করুক।
ও সেই ঝগড়া করে মোক সেই ডায়লগ।
ডাঙে বার করে দাও, ডাঙে বার করে দাও।
তুই আমার কলিজার টুকরা গান হবে।
গান চালাও, গান চালাও। তুই আমার কলিজার টুকরা রে।
করতে হবে, করতে হবে, করতে হবে।
এটি কিন্তু মামুর মন গেছে নাচিবার, কিন্তু মামির ভয়ে
ভয়ে আর নাচে না।
মন কিন্তু চালা লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। মামু ভয় পাইছে। ও, অঙ্কুরি করলে হবে না, অঙ্কুরি করলে হবে না।
সহজে ছাড়ে না। মোর একটা কমন মানে জিনিস আছে, যেটা ভুল না ঠিক মুই জানং না। মুই আর উয়ে যদি একসাথে প্রোগ্রামত যাই, বা সুশান্ত দার সাথেও এটা করছো, তোমরা মাইক তুলে ছাড়ে না, ওরা সমস্ত বক্তৃতা দেয়, মুই যে খালি একটাই ডায়লগ পারো, মুই আর কি কম, সমস্ত কিছু তো কৃতজ্ঞ সুশান্ত দা কয়াই নমস্কার, মুই আসিছু।
ঠিক পারাইছো, ঠিক।
প্রীতম দা, ভিডিও কি দেখছিস?
হ্যাঁ।
তো মোর নাম হচ্ছে বুবাই রয়।
না, না, যেভাবে
ইন্ট্রো দে, ইন্ট্রো দে। Intro, intro, intro. গাছত ফলিছে
লাউ।
আম, আম। তো হ্যালো গাইস, গাছত ফলিছে আম। আর টালিত ফলিছে লাউ। Welcome to my channel.
গোলাপ ফুলের কাঁটা।
বেশিরভাগ ভিডিওগ্রাফি আমার, আমি দিব কর।
হ্যাঁ, এটা ঠিক, হ্যাঁ,
চলো নাও।
একটা গান করি, হ্যাঁ।
রিল্যাক্স। হ্যাঁ, গান। সাইলেন্ট, সাইলেন্ট।
রাত নেমেছে মনের ঘরে, আঁধার তোমার ঘরে সোনা ফলে, আমার সর্বনাশ বন্ধু, আমার সর্বনাশ। তোমার স্মৃতিগুলো প্রতিদিনই ভাসছে আমার। সবাই একসাথে করে হবে। তুমিও তো পারিস না। Thank you, thank you, thank you.
দারুণ, দারুণ।